আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ দুই হাজার পঁচিশে জেলাভিত্তিক পদসংখ্যা কত, কোন জেলা থেকে কতজন জনবল নিয়োগ করা হবে, এ টু জেড বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনারা সকলে অবগত আছেন যে ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু ছিল তিন মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ ছিল আঠারো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখন জানিয়ে দেওয়া হবে পুলিশ কনস্টেবল নিয়োগ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই সার্কুলারে কোন জেলা থেকে কতজন জনবল নিয়োগ করা হবে, জেলা ভিত্তিক পদসংখ্যা বা কোন জেলা থেকে কতজন পুলিশ কনস্টেবল পদে নিয়োগ করা হবে ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্য পদের পরিসংখ্যান, ক্রমিক নম্বর, জেলার নাম এবং শূন্য পদ, কোন জেলা থেকে কতজন জনবল নিয়োগ করা হবে এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। জেলার নাম ঢাকা, পদসংখ্যা হলো একশো সাতষট্টি, গাজীপুর জেলার পদসংখ্যা হলো সাতচল্লিশ, মানিকগঞ্জ জেলার পদসংখ্যা হলো উনত্রিশ, মুন্সিগঞ্জ জেলা হতে পদসংখ্যা হলো বিশ, নারায়ণগঞ্জ জেলা হতে পদসংখ্যা একচল্লিশ, নরসিংদী জেলা হতে পদসংখ্যা একত্রিশ, ফরিদপুর জেলা হতে পদসংখ্যা সাতাইশ, গোপালগঞ্জ জেলা হতে পদসংখ্যা ষোলো, মাদারীপুর জেলা হতে পদসংখ্যা ষোলো, রাজবাড়ী জেলা হতে পদসংখ্যা পনেরো, শরীয়তপুর জেলা হতে পদসংখ্যা ষোলো, কিশোরগঞ্জ জেলা হতে পদসংখ্যা একচল্লিশ, টাঙ্গাইল জেলা হতে পদসংখ্যা পঞ্চাশ, ময়মনসিংহ জেলা হতে পদসংখ্যা একাত্তর, জামালপুর জেলা হতে পদসংখ্যা বত্রিশ, নেত্রকোনা জেলা হতে পদসংখ্যা একত্রিশ, শেরপুর জেলা হতে পদসংখ্যা উনিশ, চট্টগ্রাম জেলা হতে পদসংখ্যা একশো ছয়, বান্দরবান জেলা হতে পদসংখ্যা পাঁচ, কক্সবাজার জেলা হতে পদসংখ্যা বত্রিশ, ব্রাহ্মণবাড়িয়া জেলা হতে পদসংখ্যা উনচল্লিশ, চাঁদপুর জেলা হতে পদসংখ্যা চৌত্রিশ, কুমিল্লা জেলা হতে পদসংখ্যা পঁচাত্তর, খাগড়াছড়ি জেলা হতে পদসংখ্যা নয়, ফেনী জেলা হতে পদসংখ্যা বিশ, লক্ষ্মীপুর জেলা হতে পদসংখ্যা চব্বিশ, নোয়াখালী জেলা হতে পদসংখ্যা তেতাল্লিশ, রাঙ্গামাটি জেলা হতে পদসংখ্যা আট, রাজশাহী জেলা হতে পদসংখ্যা ছত্রিশ, জয়পুরহাট জেলা হতে পদসংখ্যা তেরো, পাবনা জেলা হতে পদসংখ্যা পঁয়ত্রিশ, সিরাজগঞ্জ জেলা হতে পদসংখ্যা তেতাল্লিশ, নওগাঁ জেলা হতে পদসংখ্যা ছত্রিশ, নাটোর জেলা হতে পদসংখ্যা চব্বিশ, চাঁপাই নবাবগঞ্জ জেলা হতে পদসংখ্যা তেইশ, বগুড়া জেলা হতে পদসংখ্যা সাতচল্লিশ, রংপুর জেলা হতে পদসংখ্যা চল্লিশ, দিনাজপুর জেলা হতে পদসংখ্যা বিয়াল্লিশ, গাইবান্ধা জেলা হতে পদসংখ্যা তেত্রিশ, কুড়িগ্রাম জেলা হতে পদসংখ্যা উনত্রিশ, লালমনিরহাট জেলা হতে পদসংখ্যা সতেরো, নীলফামারী জেলা হতে পদসংখ্যা পঁচিশ, পঞ্চগড় জেলা হতে পদসংখ্যা চোদ্দ, ঠাকুরগাঁও জেলা হতে পদসংখ্যা উনিশ, খুলনা জেলা হতে পদসংখ্যা বত্রিশ, যশোর জেলা হতে পদসংখ্যা আটত্রিশ, ঝিনাইদহ জেলা হতে পদসংখ্যা পঁচিশ, মাগুরা জেলা হতে পদসংখ্যা তেরো, নড়াইল জেলা হতে পদসংখ্যা দশ, বাগেরহাট জেলা হতে পদসংখ্যা বিশ, সাতক্ষীরা জেলা হতে পদসংখ্যা আঠাইশ, চুয়াডাঙ্গা জেলা হতে পদসংখ্যা ষোলো, কুষ্টিয়া জেলা হতে পদসংখ্যা সাতাশ, মেহেরপুর জেলা হতে পদসংখ্যা নয়, বরিশাল জেলা হতে পদসংখ্যা বত্রিশ, ভোলা জেলা হতে পদসংখ্যা ছাব্বিশ, ঝালকাঠি জেলা হতে পদসংখ্যা নয়, পিরোজপুর জেলা হতে পদসংখ্যা পনেরো, বরগুনা জেলা হতে পদসংখ্যা বারো, পটুয়াখালী জেলা হতে পদসংখ্যা একুশ, সিলেট জেলা হতে পদসংখ্যা আটচল্লিশ, মৌলভীবাজার জেলা হতে পদসংখ্যা সাতাইশ, সুনামগঞ্জ জেলা হতে পদসংখ্যা চৌত্রিশ, হবিগঞ্জ জেলা হতে পদসংখ্যা উনত্রিশ, সর্বমোট দুই হাজার পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই সার্কুলারে কোন জেলা থেকে কতজন জনবল নিয়োগ করা হবে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ দুই হাজার পঁচিশে জেলাভিত্তিক পদসংখ্যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। তবে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীর জন্য পদসংখ্যা এখানে নির্ধারণ করা হয়েছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।